মেহমান আসলে আমরা কিন্তু খুবই ভালোবাসি। মেহমান আসাটা আমাদের কাছে মনে হয় আল্লাহ তাআলা পাঠিয়েছেন মেহমান। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটি সুন্দর একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো বন্ধুরা, আজকে আমার বাসায় মেহমান আসবে। আর মেহমান আসলে কিন্তু আমরা অনেক আপ্যায়ন করি। বিশেষ করে ঢাকার মানুষ কিন্তু খুবই মেহমানদারি করতে পছন্দ করে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমার বাসায় মেহমান আসবে। তো মেহমান আসার আগে কিন্তু আমাদের অনেক প্রস্তুতি নিতে হয়। দেখা যায় যে আমরা আসলে তাদেরকে কী ধরনের আপ্যায়ন করব, কি খাওয়াবো, সব কিছু কিন্তু আমাদের আগের থেকেই মানে চিন্তা করে রাখতে হয় এবং বাজার হাট কিন্তু আগের থেকেই করে রাখতে হয়। তো দেখা যায় যে আমরা আসলে মেহমান আসার আগের দিন সব কিছু করে রাখি, বাজার করা থেকে নিয়ে এবং রান্নাবান্না অনেক কিছুই আয়োজনটা আমরা করে করে ফেলি। এতে কি হয় যে মেহমান যেদিন আসবে সেদিন কিন্তু অত ঝামেলা হয় না। তার আগে যদি আমরা করে ফেলি সব কিছু, তাহলে কিন্তু মেহমান আসলে আমরা সুন্দরভাবে গল্প গুজব করতে পারবো। আর যদি আমরা আগের দিন যদি না করি তাহলে কিন্তু মেহমান আসলে সেটা আসলে করা হয় না, মেহমানদের সাথে সাথে গল্প করা হয় না, শুধু কাজ নিয়ে ব্যস্ত থাকতে হয়। তো যাই হোক বন্ধুরা, আমার বাসায় আজকে অনেকে অনেক মেহমান আসবে। তো এটার জন্য আমি আগের দিনই খুব মানে রান্নাবান্না কিছুটা শেষ করে রাখবো। আর দেখা যায় যে যেটুকু কাজগুলো আছে সেই কাজগুলো একটু আগিয়ে রাখবো। এতে আমার কাজ মানে কাজের সুবিধা হবে এবং মেহমান আসলে আমি গল্পগুজব করতে পারবো। এটার জন্য আমি আগে থেকে সব কিছু করে রাখছি। তো আমি প্রেশার কুকারে আসলে আমি কিছু খাবার দিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। আর দেখা যাচ্ছে যে মাংসগুলো তো আমি দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, আমি কেটে ধুয়ে সুন্দর করে বেছে পলিথিন করে ভরে রেখেছি। যখন আমার দরকার হবে তখন কিন্তু সেগুলো আমি নিয়ে নিব। আর এই আলুগুলো আমি সেদ্ধ করে ফেলেছি। আমি এটা দিয়ে আমি কিছু খাবার রান্না করব, সেটা হচ্ছে চপ করে চপ জাতীয় খাবার কিছু করব। তো এই কারণে আলুগুলো আমি কিন্তু সেদ্ধ মানে সেদ্ধ করে ফেলেছি। তো সেদ্ধ করার পরে সেদ্ধ করার আগে তো আমাদের অবশ্যই ধুতে হবে আলুগুলো। সেই মানে সেটার জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আলুগুলো আসলে সিঙ্কের মধ্যে একসাথে এতগুলো আলু যদি আপনারা ধোন কখনো, তাহলে অবশ্যই মানে সিঙ্কের সিঙ্কে কিন্তু বেশি করে পানি জমিয়ে তারপরে আলুগুলো দিয়ে দিবেন। তাহলে দেখবেন যে সুন্দর করে আলুগুলো ধোয়া হয়ে যাবে, একসাথে অনেক আলু ধোয়া হয়ে যাবে। আর এই আলুগুলো আমি নিয়েছি বিরিয়ানির জন্য, বিরিয়ানি পাক করার জন্য এই ছোটো ছোটো আলুগুলো আমি নিয়ে নিয়েছি এবং এগুলো খুব সুন্দর করে সিঙ্কের মধ্যে ধুয়ে নিচ্ছি। এই সিঙ্কের মধ্যে ধুয়ে নিলে কিন্তু আলুগুলো খুব তাড়াতাড়ি এবং সুন্দরভাবে একদম ধোয়া হয়ে যায়। অনেক অনেক পানি নিয়ে একদম ভালোভাবে ধুয়ে নিতে পারি। তো আমি সাধারণত তাই করি বন্ধুরা। তো তারপরে আমি এখানে কিছু মানে ডাবলি নিয়ে নিয়েছি। তো এখানে সাধারণত ডাবলি দিয়ে কিন্তু আমরা আসলে অনেক কিছু করতে পারি। তা আমি এটা চটপটির বানানোর উদ্দেশ্যে ডাবলিটা নিয়েছি। আর যারা আমার বাসায় যারা মেহমান আসবে তারা খুব পছন্দ করে চটপটি আমার, কারণ আমি তো জানি যে আমরা মানে কারা আসবে এবং তারা কি পছন্দ করে, সেই পছন্দ অনুযায়ী কিন্তু আমরা আসলে মেহমানদারি করতে করি। এটাই আসলে করা উচিত, যদি যে জানা থাকে যে তারা কী বা কী পছন্দ করে সেই অনুযায়ী করা উচিত। আর বিশেষ করে বন্ধুরা দেখুন, আমি এখানে কিছু ওয়ান টাইম প্লেট, বাটি আর গ্লাস বক্স এগুলো আমি কিনে নিয়েছি, কারণ অনেক মেহমান আসবে। তাই অনেক মেহমান আসার জন্য কিন্তু আমরা এই ধরনের মানে জিনিসগুলো আমরা কিনে নিতে পারি। তাহলে প্লেট বাটি ধোয়ার কোনো ঝামেলা থাকে না, এগুলো খেয়ে একদম সঙ্গে সঙ্গে ফেলে দিবে, তো এতে কোনো ঝামেলা থাকবে না। তা আমি আজকে তাই করেছি যে আমার ধোয়া থেকে আমি মুক্তি পেয়ে যাব, কারণ এত প্লেট বাটি ধুতে কিন্তু অনেক কষ্ট আছে বন্ধুরা। আর সাধারণত বুয়ারাও কিন্তু অত ধুতে চায় না, তাদেরও মানে একটু।